নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি কাঁচা আমের আম পান্না বা আমের শরবত বানিয়ে দেখাবো। তো এর জন্য দেখো এখানে ভালো করে ধুয়ে পাঁচটা আম নিয়েছি, আর এখানে কিছু পুদিনা পাতাও ফ্রেশ ধুয়ে নিয়েছি, আর দু ইঞ্চি মতো আদা নিয়েছি। এখানে নিয়েছি জিরে, গোটা জিরে, গোটা মৌরি, আর হচ্ছে কালো গোলমরিচ। হ্যাঁ, এগুলোকে একটু গুঁড়ো করে নেব। তো প্রথমে দেখো আগে আমগুলো কেটে নিচ্ছি। তো এখন যা গরম পড়েছে, এখন এরকম কাঁচা আম তো এখনও পাওয়া যাচ্ছে বাজারে, তাই এইভাবে বন্ধুরা আম পান্না বানিয়ে বোতলে করে রেখে দিলে সারা বছর মানে যতদিন গরম থাকবে, বেশ কেউ আসলেও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বাড়িতে আসলেও প্লেন জল না দিয়ে এরকম এক এক চামচ প্লেন ঠান্ডা জলের সাথে মিশিয়ে দিলেই একদম তৃপ্তি হয়, এরকম একটা শরবত যদি ঘরে থাকে। তো সেটাই আমি বানিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরও, তোমরাও এইভাবে পারলে বানিয়ে রেখে দেবে। খুবই টেস্টি হয় আর খুব তৃপ্তিও হয় খেয়ে। বাজার থেকে কেনারও প্রয়োজন নাই, একদম বাজারে যেমন কিনতে পাওয়া যায় ঠিক সেমনি তৈরি হবে। তো বন্ধুরা দেখতে থাকো। দেখো আমি প্রত্যেকটা আমকে ছুলে নিলাম ভালো করে, দিয়ে আরও একটু আধটু রয়েছে সবুজ সবুজ, ওগুলোকেও ফেলে দিচ্ছি। তো একটা আম একটু হলুদ হয়ে গেছে, কিন্তু এখন এগুলো আমগুলো শক্ত, কাঁচা আম এখনও পাওয়া যাচ্ছে বাজারে। তো দেখো আমি এগুলো প্রেশার কুকারে দিয়ে এগুলো একটু সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারে দেবো, দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারে সেদ্ধ করলে ভালো হবে, আর নাহলে এমনি সেদ্ধ বসালে অনেক সময়ও লাগবে, আর খুব চারিদিকে সেদ্ধটা ঠিকঠাক হবে না। তো ওই জন্য প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দেবো। দুটো সিটি দিলেই একদম সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে কাদা কাদা হয়ে যাবে। তো দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম গ্যাসে। আর এদিকে আমি ওই যে তোমাদের মশলাগুলো দেখালাম, এই যে মৌরি, হ্যাঁ দু চামচ নিয়ে নিয়েছি, দু টেবিল স্পুন, দু টেবিল স্পুন জিরে, আর হচ্ছে ওয়ান টেবিল স্পুন, সরি বন্ধুরা একটু অস্বস্তি হচ্ছে, দিয়ে এইখানে গোলমরিচ দিয়ে একটু শুকনো খোলায় গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এটা আবারও ঠান্ডা করে তারপরে এটাকে গুঁড়ো করে নেব।
আর এদিকে দেখো আমটাও সেদ্ধ হয়ে গেছে, একটু সিটিটা বার করে নিয়ে নিয়ে আসলাম। তো এবার দেখো এখন একটু গরম আছে, তাও একটু ঠান্ডা করে নিয়েছি, ওই জন্য এগুলো একটু চামচ দিয়ে এইভাবে বের করে নেবো। গরম থাকতে থাকতেই করব, তাহলে একটু তাড়াতাড়ি হবে, ঠান্ডা হলে যদি আবার শক্ত হয়ে যায়। দেখো এইভাবে, দেখো এখনও ধোয়া হচ্ছে, বুঝতেই পারছো। এই দেখো এইভাবে চামচ দিয়ে দিয়ে এরকম করে নিয়ে একদম আঠি আঠি বের করে দেবো। আর এখান থেকে যে ইয়েগুলো হচ্ছে আমের পাল্পগুলো এইভাবে বের করে নেব। খুব সুন্দর করে চামচের সাহায্যেই হয়ে যাবে। গরম তো ওই জন্য চামচ দিয়েই করছি, নাহলে তো হাত দিয়েও করা যেত। তো যাই হোক চামচ দিয়ে ভালো মতো করে নিলাম। তো নিয়ে এই দেখো আরও লাস্টে যেটুকু রয়েছে ওটুকু আরও ভালো করে চেকে নিচ্ছি, কেন আমের তো একটু আঁশ ভাব থাকে, ওইটা থাকলে কিন্তু হবে না, ভালো লাগবে না। তো এই দেখো এখানে একটু আধটু জল ছিল, ওটাও একটু নিয়ে নিলাম, নিয়ে আর একটু ভালো করে কষে কষে ইয়ে করে নিচ্ছি। হয়ে গেছে দেখো একদম। আর এগুলোকে দিয়ে আর কিছু বেরোবে না। হুম, তাও চেষ্টা করলাম, দিয়ে অল্প ফেলতে হলো, একটু একটু আঁশ আছে, ওগুলো একদম ছেঁকে নিলাম ভালো করে। আর এদিকে দেখো, এই দেখো মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার এটা রেখে দেবো একটা বাটিতে। দিয়ে এবার দেখো এটার মধ্যেই আমি এই পুদিনা পাতাগুলো আর একটু আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, তাহলে ভালো মিহি হবে ওই জন্য। এই দেখো আদাটা, যে আদাটা তোমাদের দেখালাম, আদাটাকে গ্রেট করে নিয়েছি। নিয়ে এবার দেখো এই জলটা দিয়েও একদম ভালো মতো পেস্ট বানিয়ে নেব। দেখো ভালো মতো পেস্ট পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে এবারে দেখো এটা একটু, এটাও একটু ছেঁকে নেবো, কেননা এগুলো আদাটা আছে, অত একটু একটু আঁশ তো থাকবেই, তো ওই জন্য এটা যেহেতু আমি শরবতের বানাচ্ছি, শরবত বানাচ্ছি, ওই জন্য আর কি একটু ছেঁকে নিলাম। তো এই দেখো সে পুরো পুদিনা পাতাটা পেস্ট করে নিয়ে এর সাথে আমের সাথে মিশিয়ে নিলাম, হাতা দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম। দেখো ব্যাস একটু ঢাকা দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এক কাপ চিনি দিলাম, মানে এখানে আড়াইশো গ্রাম চিনি দিলাম। আর দিয়ে দিলাম জল হচ্ছে দেড় কাপ দিলাম, দেড় কাপ জল দিলাম, আর হচ্ছে আড়াইশো গ্রাম চিনি দিলাম, মানে এক কাপ চিনি দিলাম আর দেড় কাপ জল দিলাম। দেওয়ার পর এবার দেখো একটু চিনিটা গলে যাওয়ার পর আমি এটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি, কেননা হ্যাঁ অনেকটাই বড় হয়ে যাচ্ছে তো, তাই তোমাদের দেখতে ভালো লাগবে না, ওই জন্য এটা একটু তাড়াতাড়ি করে দিলাম। তো এই দেখো দিয়ে এবার এটা একটু ফুটতে দিলাম। দেখো ফুটছে ভিতরে ভিতরে এখনও। এবার নাড়াচাড়া করে দিচ্ছি, এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ছেড়ে দিলাম, দিয়ে ফুট ফুটুক একটু, মানে খুব বেশি মানে যেহেতু পুদিনা পাতাটাই একটু কাঁচা আছে ওই জন্য একটু ফুটিয়ে নিতে হবে। আর চিনিটা কিন্তু কোনো শিরা বানাতে হবে না, চিনিটার কোনো শিরা বানানোর দরকার নেই। চিনিটা জাস্ট গললেই, গলে যাওয়ার পরেই আমি এই একটা আম আর পুদিনা পাতার পেস্টটা দিয়ে দিয়েছি। এই দেখো ফুটছে, এই দেখো ফুটে একদম কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুন দিয়ে দিলাম দু টেবিল স্পুন নুন দিলাম। এর মধ্যে একটু নুনটা বেশি দিলেই ভাল লাগবে, পরে জলের সাথে যখন মিশাবো তখন বেশ নুনটা একদম ব্যালেন্স এসে যাবে। আর দিয়ে দিলাম দু চামচ নুন, এমনি রেগুলার যে আমরা ইউজ করি সেই নুন। আর পরে এক চামচ দিয়ে দিলাম, মানে চার চামচের এক চামচ দিয়ে দিলাম হচ্ছে ইয়ে বিট লবণ। বিট লবণটা তোমরা ইচ্ছা করলে বেশি দিতে পারো। আর এদিকে দিয়ে দিলাম একটু ফুড কালার, সবুজ রঙের একটু ফুড কালার দিলাম কেন, একটু সবুজ হওয়ার জন্য, যেহেতু কাঁচা আম একটু সেদ্ধ হওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে যায়, ওই জন্য একটু ফুড কালার দিলাম। এই দেখো বাজারে কেনার মতোই একদম, বাজারে তোমরা আম পান্না কিনের বোতল কিনতে গেলে এই কালারটাই পাবে। তো এবার দেখো অনেক দিন রেখে দেওয়ার জন্য আমি এখানে দু ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে লেবুর রসও দিতে পারো। আর তারপরে ভেজে রাখা মশলাটাও দিয়ে দিলাম, ওটাও চার চামচ দিয়ে দিয়েছি। ব্যাস, যেমন একটা গন্ধও হবে, গন্ধটাও সুন্দর হবে। তো ব্যাস দেখো ফুটে গেছে, এবার নামিয়ে রেখে দেবো একটু ঠান্ডা করে নিয়ে। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, আরও বসে গেছে। এবার একটু বোতলে ভরে রেখে দেবো। এই দেখো। তো বন্ধুরা আমার আজকের এই আম পান্না রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
দেখো আরও কড়াইতে অনেকটাই লেগে রয়েছে। এবার এর মধ্যে কি করছি, এক বোতল ঠান্ডা জল দিয়ে এখানে একটু এটা শরবতটা বানিয়ে নিচ্ছি নিজেরা খাওয়ার জন্য। তো দেখো অনেকটাই রয়ে গেছে। এইটা এটা দিয়ে মিনিমাম চার পাঁচ বোতল শরবত, চার পাঁচ গ্লাস সরি শরবত হবে। আর এখানে কয়েকটা লেবু স্লাইস দিয়ে দিলাম। এবার দেখো গ্লাসে ঢেলে নিয়ে খেয়ে নিলেই ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে থাকার জন্য, আমার এই আমপান্না রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ঘরে থাকবে, গরমে প্রচুর প্রচুর জল খাবে, শরবত খাবে। এরকম শরবত ঘরে বানিয়ে খাও, কাঁচা আমেরও শরবত খাও, অনেক শরীর ঠান্ডা থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।